অনেক কোশ্চেন আছে, অনেক
ক্যামেরাটাকে পেছন
যেখানে তৃণমূলের নেতারা ভোটে করে তাদের ফ্ল্যাগ নিয়ে ধামাখালি থেকে বোর্ডে করে তারা সন্দেশখালীতে ঢুকছে, সেখানে আটকাচ্ছে না। মন্ত্রীরা দেদারে দিয়ে সেখানে কীর্তন পরিবেশন যেখানে হচ্ছে সেখানে অংশগ্রহণ করছেন, সেখানে সমস্যা হচ্ছে না।
শুভঙ্কর বুমটা দেখা।
আমরা যারা বিরোধীরা আছি সেখানে সন্দেশখালীতে যেতে চাইলে বাষট্টি থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাদেরকে আটকানো হচ্ছে। কি এক দিচ্ছে, আমরা গিয়ে নাকি ওখানে ওয়ান ফোর্টি ফোর বেড়ে করতে পারি, বন্ধ মিটিং করতে পারি।
আরে পেছন গেটে এসো তাড়াতাড়ি,
ব্যাপারটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ মুভমেন্টের ওপরে এটাকে ব্যাঘাত দিল, ভায়োলেট করলো আমার অধিকারকে, আমার চলাফেরার অধিকারকে।
মাইক অন করে এসো।
কলকাতা পুলিশের ওখানে যারা ঊর্ধ্বতন যারা অফিসাররা ছিল তাদের দ্বারাই ভায়োলেট হয়েছে।
নে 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 নে
তবে একটা কথা, আইনি লড়াই লড়বো। যে পুলিশ অফিসার আমাকে ওখানে আটকেছে, আমার দুটো প্রোগ্রাম ছিল, আমি ডিজির কাছে মেল করা ছিল, আমি প্রশ্ন করছিলাম যে আমাকে কোন কোন প্রোগ্রামে আটকে দিচ্ছেন, যেতে দিচ্ছেন না কেন। দ্বিতীয় প্রোগ্রাম আমার পার্টির ছিল, সেখানে দেয়নি। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কলকাতা হাইকোর্টে মামলা করবো। সেই কনসার্ন অফিসারের সাথে আমি আইনি লড়াই বসবো, কারণ সে আমার চলাচলের স্বাধীনতাতে ব্যাঘাত দিচ্ছে, আমার পার্টি মিটিং আমাকে যেতে দিল না। আর সন্দেশখালী থেকে বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আমাকে অনৈতিকভাবে আটকালো, তার বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়বো। তবে একটা কথা, ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, ভয় পেয়েছে, সেই জন্য বিরোধী নওশাদ সিদ্দিকী যেতে যাচ্ছে না। সন্দেশখালীতে গেলে সন্দেশখালীর আদিবাসী মা বোনেরা পাশে এসে দাঁড়াতো, তাদের অভাব অভিযোগের কথা, তাদের সাথে অন্যায় যেটা হচ্ছে আরো বেশি করে আমাকে বলতো। সেখানকার সংখ্যালঘু মানুষের ওপরে যে অত্যাচার করছে শাহজাহান শিবু শিবুরা, সেই কথাও ফুটে উঠতো, রাজ্য সরকারের মুখ থুবড়ে পড়তো। সেই বিষয়গুলো নিয়ে আমরা সোচ্চার হতাম, সেই জন্য তারা ভয় পেয়ে আমাদেরকে আটকাতো। তবে এই এই আটকে বেশি দিন রাখতে পারবে না।
এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা, কি বলবেন?
একশো চুয়াল্লিশ কি আর একশো চুয়াল্লিশ ভঙ্গ করলে একশো অষ্টআশি টাকা লাগানো যায়, কিন্তু একশো চুয়াল্লিশের নামে একজন জনপ্রতিনিধিকে আটকে রাখতে পারে না। এটা এর যে আটকানো হচ্ছে, এর বিরুদ্ধে আইনি লড়াই লড়বে।
কোনো যুক্তিযুক্ত কারণ দেখাতে পারলো পুলিশ?
কারণ দেখাতে পারলো কিছু দেখাতে পারলো না।
কিংবা যারা তৃণমূলের
সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়েছে, এর থেকে বেশি কি আছে? যেটা আমাকে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান ছাড়া তো কিছু দেখাতে পারেনি। এটাই যে আমাকে আমাকে অ্যারেস্ট করেছে কিছু সময়, আমার যে আমি যেতে যাচ্ছিলাম, আমার প্রোগ্রাম ছিল, বিরোধী বানচাল করলো। ব্যাপারটা হচ্ছে আমি তো এতদিন যাইনি, প্রশ্ন করতে পারে যে এতদিন যাননি তাহলে এখন যাচ্ছেন কেন? এতদিন যাইনি, আমার কিছু পুলিশের ঊর্ধ্বতন কর্তা আমাকে এক প্রকার রিকোয়েস্ট করেছিল, আমিও চাই সন্দেশখালীতে শান্তি ফিরুক, কিন্তু দেখছি পুলিশ ব্যর্থ হচ্ছে, রাজ্য সরকার মমতা ব্যানার্জি ব্যর্থ হচ্ছে, অভিষেক ব্যানার্জি পিসি ব্যর্থ হচ্ছে। এই জন্য আমরা এবার এগিয়ে যাচ্ছিলাম যাতে সন্দেশখালীতে আমরা শান্তি ফেরানোর চেষ্টা করছি। ইতিপূর্বে শামীম দাসের ইতিপূর্বে আমরা রাজ্য সরকারকে আমি বলেছিলাম সর্বদলীয় একটা কমিটি গঠন করে দিন, সন্দেশখালীতে যে অশান্তি হচ্ছে শান্তি ফেরানোর জন্য তারা তারা করেনি। আমি দায়িত্ব নিয়ে বলছি আমাদের মতো বিরোধীদেরকে ওখানে ওখানে যাওয়ার সুযোগ দিক, যে যতটুকু যা ক্ষোভ আছে আমাদের মাধ্যমে তারা রাজ্য সরকারকে আমরা জানাই, আশা করছি সন্দেশখালীতে কোনো হবে না। কারণ কারণ হচ্ছে ওখানে যারা ওদের জমি চুরি করেছে এই রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস, তাদের নেতাদেরকে, তাদের মন্ত্রীকেই তাদেরকে বলছে, তারা কতটা আশ্বস্ত হবে।
একটু নাবা। এই নিউজটা বুমটা নামা।
স্বাভাবিকভাবে সাহস পাচ্ছে না, কারণ ইতিপূর্বে যারা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, যারা মিডিয়ার সামনে এসে বড় বড় ভাষণ দিচ্ছিল, তারা বলছিলেন যে কোনো অভিযোগ নেই। আমরা কি দেখলাম, একশো তিরিশ জনের মতো জমি মানুষের ফেরত দিয়েছে, প্রায় চারশোর অধিক মানুষের জমি এই ধরনের জমি হাকররা কেড়ে রেখেছিল। এই ধরনের অনেক অভিযোগ আছে, অনেক বোন মা ধর্ষিত হয়েছে, তারা ভয়ে মুখ খুলতে পারছে না। আমরা গেলে তারা সাহস পেলে হয়তো মুখ খুলবে, সেই জন্য আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
আমরা বিভিন্ন জনপ্রতিনিধিদের ক্ষেত্রে দেখছি যারা যাচ্ছেন সন্দেশখালী, তাদেরকে প্রথমে অ্যারেস্ট করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পিআর বন্ডে জামিন দেওয়া হচ্ছে। আপনার ক্ষেত্রে এই দীর্ঘ সময় একটা বেলা আপনাকে লালবাজার
ময়দানে লড়াই করব, আইনি লড়াই করবো, বিধানসভার মধ্যে তাদের হয়ে আওয়াজ আমরা তুলব।
বাষট্টি কিলোমিটার আগে আপনাকে আটকানো হলো। আপনাকে যখন আটকানো হচ্ছে তখন ওখানে পৌঁছে গেছেন বাদশা মৈত্র থেকে বেশ কয়েকজন বুদ্ধিজীবী।
বাঁদিকে এসো, বাঁদিকে এসো, বাঁদিকে, বাঁদিকে যাও, বাঁদিকে, বাঁদিকে বেরিয়ে যাও, বাঁদিকে কেউ নেই দেখো, বাঁদিকে হাইটে।
আপনাকে আটকে দেওয়া হলো বাষট্টি কিলোমিটার আগে, তারা পৌঁছে গেলেন সন্দেশখালীতে। কি বলবেন?
সেটাই প্রশ্ন, বুদ্ধিজীবীদেরকে ছেড়ে দিয়েছে না বুদ্ধিজীবীরা নিজের পরিচয় দিচ্ছে, সেটা দেখার বিষয়। তাও যে আপনি বুদ্ধিজীবী বললেন, এখনো যদি কিছু অল্প কিছু বুদ্ধিজীবী মানে তারাদেরকে যে দেখা যাচ্ছে, এটা আমাদের জন্য সৌভাগ্য। কারণ স্বঘোষিত কিছু বুদ্ধিজীবী, যেমন নন্দীগ্রাম আন্দোলনের সময় যারা বুদ্ধিজীবী ছিলেন, সিঙ্গুরে কারখানা তাড়িয়ে বাংলার যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল, সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে তো শীত ঘুমাচ্ছে। তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে, যেমন ভাবে গিয়েছে তাদেরকে কুর্নিশ জানাই। কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে, আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে, এটা নিন্দাজনক, ধিক্কারজনক। এর তারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে। মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে, ও তো তার ট্রান্সফার ট্রান্সফার করে দেবে, সেই জন্য অ্যারেস্ট করেছে, কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে। আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছাকৃতভাবে করেছে, নাহলে এত ভুল করবে না। কারণ ওরা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয়, বামেদের আমলে চাকরি পেয়েছে, সেখানে যোগ্যতার বেশিতে চাকরি পেয়েছে। এটা তৃণমূলের আমলে যদি চাকরি পেত তাহলে একটা ভয়ের আশা ছিল, মানে আতঙ্কের ছিল, হয়তো সাদা খাতা দিয়ে এরা জমা দিয়েছে।
বিচারপতি বিচারপতি বলছেন যে দাঁড়া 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 বিচারপতি বলছেন বলছেন তীব্র ভৎসনা আজকে এই নিরাপদকে গ্রেপ্তার করা নিয়ে পুলিশকে তীব্র ভৎসনা।
এবং যিনি গ্রেপ্তার করেছেন তাকে কেন গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট।
এই ধরনের আরো প্রশ্ন উঠবে কলকাতা হাইকোর্টে। পুলিশ যেভাবে শাসকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছে, শাসকের জেলা সভাপতি হিসাবে কাজ করছে, তার
নামাতে নামাতে আমার পুরো ক্যামেরাটাকে ইয়েতে নামিয়ে দিয়েছে।
কি সমস্যা তোর?
জবাব আগামী দিনে আইনের
ওই যে আরে বলিস না,
হ্যাঁ বলো।
মাধ্যমে বুঝে নেওয়া হবে।
বসে থেকে স্বপন দা
বারবার রাজ্য সরকার বা প্রশাসন
লালবাজারে এখানে মুখটা মিডিয়া হচ্ছে
ক্যামেরাটার ওপর
কোর্টের কাছে মুখ
এখন।
ক্যামেরাটা নামিয়ে দিয়ে আমার ক্যামেরাটা।
থুবড়ে পড়ছে, তারপরেও এরা তারপরেও এরা
না না, গাড়ি ছাড়ে না, কে বলছে গাড়ি ছাড়ে?
অপূর্ব তো আমার কাঁধে হাতই দিয়েছে।
এই যেভাবে
রাখ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নোংরামি করছে, আইনের
রাখ রাখ।
শোনো না শোনো না, একে একবার বলে দাও তো একবার।
অপব্যবহার করছে। সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান আছে, আমি জানি কাদের ক্ষেত্রে প্রযোজ্য, কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার, সেটাও একটু তাদের দেখা দরকার।
শাসক দল বলছে যে সন্দেশখালী তুলনামূলকভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে, আর আপনারা ধীরে ধীরে অশান্ত করছেন, চক্রান্ত
কাকে যেতে দিয়েছে? কাকে যেতে দিয়েছে? একমাত্র এলওপি গিয়েছেন তার কোর্ট অর্ডারে, বাকি যত অপোজিশন আছে কাউকে ঘুরতে দিয়েছে? কেউ হয়তো লুকিয়ে ছুকিয়ে গেলেও তাকে নিরাপত্তা আটকে দেওয়া হয়েছে। আমরা তো এতদিন যাইনি, নওশাদ সিদ্দিকী এতদিন যায়নি, তারপরেও কেন সন্দেশখালীকে কন্ট্রোল করতে পারছে না? এই জবাব কি রাজ্য সরকার দিতে পারবে? আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো অপোজিশন, দায়িত্বশীল অপোজিশনকে ওখানে যদি পাঠানো হয়, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশখালী যাতে শান্তি ফেরে। আমরা অশান্তির পক্ষে নয়, আমরা দায়িত্বশীল অপোজিশন।
সন্দেশখালীতে যে শাহজাহানরা যে জমি দখল করেছিল, এই মুহূর্তে সরকার সেই জমি ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি তৃণমূল এই নীতি নিচ্ছে যে গোটা বাংলা জুড়ে যেখানে যেখানে জমি দখল করেছে তৃণমূল সেটা ফিরিয়ে দেবে?
তবে একটা কথা বলবো, এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে, বাংলার যেখানে যেখানে জমি হাঙ্গররা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সোচ্চার হন, আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে। যাদের চাকরি চুরি গিয়েছে, যাদের মেধা চুরি গিয়েছে, তাদের উদ্দেশ্য বলবো, দেখুন সন্দেশখালী থেকে শিক্ষা নিন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন, সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন, আপনাদেরও চাকরি আপনারা ফিরে পাবেন।
আপনি কি সন্দেশখালী যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হবেন?
সময় কথা বলবে, তার আগে আমাকে যারা আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নি।
আপনি তো কোথাও আজকে ধাক্কাও মারলেন না, কিছুই করলেন না, তারপরে পুলিশ।
সন্দেশখালীতে অবশ্যই যাব। আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে ওয়ান ফিফটি ওয়ান আমার নামে লাগিয়ে দিল, আমি কি আচরণ করেছি?
সিঙ্গুরে যখন বামপন্থী সরকার কারখানা করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি বাধা দিয়েছিল, কিন্তু আজকে সন্দেশখালীতে শিবু হাজরা, শাহজাহানের যারা নেতৃত্বে জমি দখল করছে, আদিবাসীদের জমি নিচ্ছে, সে জায়গায় মমতা ব্যানার্জি যাচ্ছে না, কি বলবেন?
মমতা ব্যানার্জি দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে, মমতা ব্যানার্জি যাবে কোন মুখ নিয়ে? মমতা ব্যানার্জি দলের নেতারাই তো রাত্রেবেলা পিঠে করার জন্য ডাকতো, মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে, কোন মুখ নিয়ে যাবেন উনি?
ওকে।
पुलिस और गवर्नमेंट पूरा पूरी फेल है। हम जा रहे थे वहाँ का लोग वहाँ अन्याय हुआ है।